এই সম্মানের কথা পবিত্র কোরআনে তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তুযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন যে পৃথিবীর সৃষ্টির দিন থেকে আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টির দিন থেকে আরবি মাস হলো বারোটি। এটা আল্লাহ তাআলার বিধান। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা তুযলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা নিজেদের প্রতি জুলুম করো না। ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফাহ, আর তোমরা মুশরিকদের সঙ্গে সর্বাত্মকভাবে যুদ্ধ করো, যেমনি ভাবে তারা তোমাদের সঙ্গে সর্বাত্মকভাবে যুদ্ধ করিয়া থাকে। ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিদের সঙ্গে রয়েছেন। ফালা তুযলিমু ফীহিন্না আনফুসাকুম, এখানের মধ্যে কথা হচ্ছে যে তোমরা নিজেদের মধ্যে জুলুম করো না, তোমরা এই মাসটাকে সম্মান করো। একটা সময় ছিল মুশরিকরাও এই মাসকে সম্মান করত। তারপর আল্লাহ তাআলা ওই আইনকে তুলে নেন, বলে তোমরা তাদের সঙ্গে যুদ্ধ করো, তারা তোমাদের সঙ্গে যেভাবে অত্যাচার চালায়, তোমাদের উপর যেভাবে নির্যাতন চালায়, তোমরা আর বসে থাকবে না, কোনো মাস টাস হিসাব করার দরকার নাই। তোমরা যে কোনো সময় তারা যখন তোমাদের উপর আক্রমণ করবে, তোমরা আর কখনো বসে থাকবে না, তোমরা তাদের সঙ্গে যুদ্ধ করবা। আর কোন নিষিদ্ধ মাস কোনো আল্লাহর কাছে আর নিষিদ্ধ মাস বলে কোনো গণনা করা হয় নাই। এই মাস তুলে নেওয়া হয়েছে, নিষিদ্ধ যে চার মাস ছিল।
আল্লাহ বলেছেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, নিশ্চয় আমি আল্লাহ তো মুত্তাকিদের সঙ্গে রয়েছি। ভাইরা আমার, এই মুহররম মুহররমের দশ তারিখে আশুরা বলা হয়। এই আশুরার দিন পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটেছে। এই দিনে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এবং তাকে জান্নাত দান করেছেন এবং জান্নাত থেকে দুনিয়ার ওই জান্নাত থেকে আল্লাহর একটা হুকুম ছিল। হুকুমটা ছিল যে জান্নাতে যাওয়ার পর আল্লাহ তাআলা আদমকে হুকুম করলেন যে তুমি এই গাছের ফলটা খাইবে না, এই গাছের ফল খাওয়ার জন্য নিষেধ করেছেন। বলছেন যে তুমি এই গাছের ধারে কাছেও যাইবা না। কিন্তু শয়তান তার কাজ তো মানুষকে গুমরাহের পথে নেওয়া। যে শয়তান আশি হাজার বছর আল্লাহর ইবাদত করেছেন, একদিন দুই দিন নয়, সেই ইবলিস শয়তান আশি বছর আল্লাহ তাআলার ইবাদত করেছে, কিন্তু আদমকে সিজদা না করার কারণে আল্লাহ তাআলা ওই শয়তানকে জান্নাত থেকে বের করে দিয়েছেন। তারপর আল্লাহ তাআলা আদমকে জান্নাতে থাকার স্থান দিলেন এবং বললেন, অমুক ফলটি খাইবা না, ওই গাছের ধারে কাছেও যাইবা না। কিন্তু শয়তান আদমের পিছে লেগে গেল। অবশেষে শয়তান আদমকে তার শয়তান ধোঁকায় ফেলে দিল। আদম আলাইহিস সালাম এই ফল তিনি খেয়ে ফেললেন এবং এই ফল খাওয়ার কারণে জান্নাতের মধ্যে তো প্রস্রাব পায়খানা কোনো প্রকার এগুলো নেই, কিন্তু আদম আলাইহিস সালাম এই ফল খাওয়ার কারণে তার পায়খানা প্রস্রাবের বেগ শুরু হয়ে গেল। এবার আল্লাহ তাআলা বলেন, হে আদম, তুমি তো আমার হুকুম অমান্য করেছ। এবার আল্লাহর হুকুম অমান্য করার কারণে আল্লাহ তাআলা পয়গম্বর আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়ে দেন এবং তারা সাড়ে তিনশত বছর বছর কিতাবের মধ্যে লেখেন যে তাদের দুইজনকে দুই দিকে প্রেরণ করেন এবং তারা সাড়ে তিনশত বছর এই অবস্থায় তারা দিন কাটান, তাদের কারোর সঙ্গে কোনো সাক্ষাৎ নেই। এবং আরো লেখেন যে আদম আলাইহিস সালাম এত লজ্জিত হইলেন যে তিনি মাথা উপরের দিকে তুলে তাকান নাই কোনোদিন, এত লজ্জিত হইলেন একটা ভুলের কারণে। তারপর ওই আদম এবং হাওয়া আলাইহিস সালামকে ওই দশই মুহররম যে স্থানের মধ্যে একত্রিত হয়েছিলেন সেই স্থানটি ছিল আরাফা। ওই দিনটা ছিল মুহররমের দশ তারিখ।
আরো অলৌকিক ঘটনা ঘটেছে। তারপরে যে হযরত নূহ আলাইহিস সালাম তার কওমকে সাড়ে নয়শত বছর দ্বীনের দাওয়াত দিয়েছিলেন। অবশেষে আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, আমি তো তাদের কাছে এতদিন কালিমার দাওয়াত দিতেছি, কিন্তু তারা তো ইসলাম গ্রহণ করে না। আল্লাহ বলেন, তারা ইসলাম গ্রহণ করবে না। একদিন হযরত নূহ আলাইহিস সালাম তিনি তার কওমকে দাওয়াত দেওয়ার জন্য বের হইলেন। এক ছেলে তার বাবার সঙ্গে রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে এবং হযরত নূহ আলাইহিস সালাম তার দ্বীনের কাজ করার জন্য যাইতেছে। এক বাচ্চা ডাক দিয়ে বলে, বাবা, এই উনি কে? তখন ওই ছেলেটি বলেছিল, উনি হলেন যে হযরত নূহ, যে পয়গাম্বর দাবি করে মানুষের কাছে কালিমার দাওয়াত দেয়। তখন ওই ছেলেটি একটি পাথর হাতে নিয়ে ওই নূহ আলাইহিস সালামের দিকে নিক্ষেপ করে। এই নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে হযরত নূহ আলাইহিস সালাম কান্না করতে শুরু করে দিলেন। হযরত নূহ আলাইহিস সালাম তিনি কান্না করতে শুরু করে দিলেন। তার একজন উম্মত ডাক দিয়ে বলে, হে নূহ পয়গাম্বর, হে নূহ পয়গাম্বর, তোমার কওমের লোকেরা তোমার উপর এতদিন অত্যাচার করেছে, এতদিন নির্যাতন করেছে, তুমি কোনোদিন এমন ভাবে কান্না করো নাই। হে নূহ, তুমি কেন কান্না করলা? হযরত নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, হে আমার উম্মত শোনো, আমি আমার কওমকে সাড়ে নয়শত বছর দিনের দাওয়াত দিলাম, তারা আমাকে ঠাট্টা বিদ্রুপ করেছে, আমি সহ্য করে নিলাম, কিন্তু এখন দেখলাম একটা ছোট বাচ্চাও আমার দিকে পাথর নিক্ষেপ করে। কারণ হলো আমি ভাবছিলাম তারা ঈমান আনবে না, হয়তো তাদের সন্তানরা ঈমান আনবে, ইসলাম ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করবে, কিন্তু দেখি এখনো তারা পথভ্রষ্ট, না না তারাও ঈমান আনবে না। এই জাতি তো বড় খারাপ। আল্লাহ তাআলা জানাই দিলেন, হে নূহ, তারা কোনোদিন ঈমান আনবে না। এবার আল্লাহ তাআলা বলেন, তারা যদি ঈমান না, হযরত নূহ আলাইহিস সালাম বলেন, হে মালিক, তারা যদি ইসলাম না গ্রহণ করে তাহলে এই জাতিকে তুমি ধ্বংস করে দাও। তখন আল্লাহ তাআলা হুকুম করেছিলেন যে তুমি নৌকা বানাও। ঠিক হযরত নূহ আলাইহিস সালাম তিনি নৌকা বানাতে বানাতে শুরু করলেন। এই নৌকা বানানি দিকে কাফেররা তাকে ঠাট্টা বিদ্রুপ করত যে তুমি কি নৌকা মরুভূমিতে চালাইবে নাকি, নানান ধরনের এভাবে ঠাট্টা বিদ্রুপ করলো। অবশেষে যখন আল্লাহর গজব শুরু হয়ে গেল, নূহ আলাইহিস সালামের নৌকা বানানি কমপ্লিট হয়ে গেল। হযরত নূহ আলাইহিস সালাম নৌকা বানিয়ে শেষ, আল্লাহর গজব শুরু হয়ে গেল। এবার কাফের বেঈমান সবাই ধ্বংস হয়ে গেল। নূহ আলাইহিস সালামের নৌকাটা যে স্থানে স্থান নিয়েছিল সেই স্থানটি ছিল জুদি পাহাড়, আর ওই সময়টা ছিল মুহররমের দশ তারিখ। তাহলে মুহররমের আমল আমরা যদি এই মহরমের দশ তারিখে আমরা রোজা রাখি, তাহলে এই দশ তারিখে যদি আমরা রোজা রাখি, তাহলে এই দশ তারিখে অনেক ফজিলত রয়েছে। আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, যে রমজান মাসের পর হলো সর্বশ্রেষ্ঠ যে মাস, এই মাসটা হলো মুহররম মাস। এই মুহররম মাসে যদি কেউ রোজা রাখে, তাহলে রমজান মাস ব্যতীত অন্য মাসে রোজা রাখলে যে ফজিলত, তার চেয়ে বেশি ফজিলত হবে এই মুহররম মাসে যদি কেউ রোজা রাখে। আর মুহররমের দশ তারিখ যে দিনটি, এই দিনকে আশুরার দিন বলা হয়। আর এই দিন যদি কেউ রোজা রাখতে চায়, তাহলে অনেক সওয়াব হবে এবং এই দিনের অনেক ফজিলত রয়েছে। যে সময় সংক্ষিপ্ত, এই জন্য সংক্ষেপে শেষ করে দিচ্ছি। যে কেউ যদি এই মাসে রোজা রাখতে চায় দশ তারিখে, তাহলে দশ তারিখের সঙ্গে নয় তারিখ দুইটা রোজা রাখবে। হয়তো দশ তারিখের সঙ্গে নয় তারিখ অথবা দশ তারিখের সঙ্গে এগারো তারিখ দুইটা রোজা রাখবে। আর যদি কেউ শুধু দশ তারিখে রোজা রাখে, রোজা হবে কিন্তু মাকরুহ হবে। এই জন্য আমরা যদি রোজা রাখি, দুইটা রোজা রাখার চেষ্টা করবো। দুইটা রোজা রাখার কারণ কি? আসলে সময় সংক্ষিপ্ত, সংক্ষেপে একটু বলে দিই যে এক ইহুদি রাসূল যখন মদিনায় হিজরত করেন, তখন দেখলো যে ইহুদিরা রোজা রাখে, তারা রোজা রাখে, দশে মুহররমে রোজা রাখে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমরা তাদের থেকে, তাদের সাথে তো মিলে চলবে না, আমরা তাদের থেকে একটু ব্যতিক্রম হতে হবে। তখন ওই আল্লাহ রাসূল বললেন, তোমরা দুইটা রোজা রাখবা, মানে তোমাদের ইচ্ছা, যদি তোমরা রোজা রাখো তাহলে তোমাদের সওয়াব হবে। দশ দুইটা রোজা রাখবা, দশ তারিখের সঙ্গে এগারো তারিখ অথবা নয় তারিখ দুইটা রোজা রাখবা। তাছাড়াও এই মুহররম মাসে যদি আমরা উত্তম পানাহারের ব্যবস্থা করি, পরিবার পরিজনকে ভালো কিছু খাওয়াই, তারও ফজিলত রয়েছে যে যদি তুমি তোমার পরিবার পরিজনকে ভালো কিছু খাওয়াও, তাহলে আল্লাহ তাআলা তোমার সারা বছর ভালো কিছু পানাহারের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আরো ফজিলত রয়েছে যে এই মুহররম মাসের অনেক বর্ণনা রয়েছে যে যদি কেউ দশে মুহররমে রোজা রাখে, তাহলে তাকে দশ হাজার শহীদের সওয়াব দেওয়া হবে। এগুলো হাদিসগুলো অনেকের মধ্যে সহিহ, আবার অনেকের মধ্যে সহিহ নয়, কিন্তু এগুলো সহিহ নয়। কিন্তু দশে মুহররম রোজা রাখলে এর অনেক ফজিলত রয়েছে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ তাআলা আমাদেরকে এই মুহররমের আমলগুলো সঠিক মতে আদায় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।